নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। ফালাকাটা ব্লকের ডালিমপুর হেমন্তময়ী এস সি প্রাথমিক স্কুলের গেটে ছাতা মাথায় রোদে দাঁড়িয়ে থেকেও স্কুলে ঢুকতে পারল না প্রধান শিক্ষিকা সাথী পাল। অভিভাবকদের বাধায় তিনি শুক্রবারও স্কুলে যোগদান করতে পারলেন না। নবাগত প্রধান শিক্ষিকাকে ফিরিয়ে দিয়েছেন অভিভাবকরা। এদিন অভিভাবকরা জানান, এই শিক্ষিকা আগেও এই বিদ্যালয়ে ছিলেন, উনি ছাত্রছাত্রীদের পড়াশোনা করান না, সেই কারণে আমরা এই শিক্ষিকাকে চাই না। আমরা বেশ কয়েকদিন থেকে এই শিক্ষিকা যাতে স্কুলে ঢুকতে না পারে তার জন্য আন্দোলন করছি। এদিন নবাগত প্রধান শিক্ষিকা বলেন, সংবাদ মাধ্যমের সামনে আমার কিছু বলার নেই।
আপাতত আমি আছি অফিসে। হ্যাঁ, অফিসে যান। নেক্সট প্রসিডিওর কী হবে আপনিও হয়তো ইসের মাধ্যমে জানতেও পারেন বা নাও জানতে পারেন। এক মিনিট একটু আপনাকে জানিয়ে গেলাম স্কুলের অভিভাবক হিসেবে, আমি জয়েন করতে পারলাম না আজকে। নতুন করে কিছু বলতে চাই না।
আচ্ছা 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 আচ্ছা। মানে আপনার বিরুদ্ধে যে অভিযোগ, আপনাকে স্কুলে ঢুকতে দিচ্ছে না বা দিবে না, এই বিষয়টাতে কি বলবেন যদি একটু ছোট করে বলেন।
আমি আজকে এখন আর কোনো মন্তব্য।
আচ্ছা
কেন ম্যাডামকে পাঠাচ্ছে?
আচ্ছা
আর এসআই যে উনিও তো আসছে না, কেন আসছে না?
আচ্ছা।
এই রোদ্রের মধ্যে ম্যাডামেরও কষ্ট, আমাদেরও কষ্ট।
মানে এই যে সাথী ম্যাডামকে আপনারা কেন চাচ্ছেন না, কি অভিযোগ আপনাদের?
আমাদের এটাই অভিযোগ যে ম্যাডাম টাইম মতো ক্লাস করে না, টাইম মতো আসে না।
আগে ছিল।
আগে এরকম ছিল, ম্যাডামের নামে কমপ্লেন হয়েছে, সেটা এসআই অফিসে জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে ম্যাডাম আসার আগেও এখান থেকে দরখাস্ত জমা দেওয়া হয়েছে, সব কিছু জানে। তারপরে জানা সত্ত্বেও কেন ম্যাডামকে পাঠাচ্ছে?
অন্য অন্য স্কুল থেকে এরকম।
ম্যাডামকে এখন বললাম, ম্যাডাম বললো আমি তো এইসব জানি না। তো কেন ম্যাডামকে পাঠাচ্ছে? আজকে ম্যাডাম অপমানিত হচ্ছে, তার সাথে আমরাও অপমানিত হচ্ছি, এটা কি ঠিক?
উনিও
এখন আমাদের বাচ্চাদের ভালো, মানে যেটা ভালো চাই, জন্মের পর মা বাবা লালন পালন করে, তারপরে সেই শিশুটাকে কোথায় পাঠায়? স্কুলের ম্যাডাম, স্যার, শিক্ষিকা ওদের কাছে, ওরাও তো মা বাবার মতোই, কিন্তু ওদের মধ্যে যদি এরকম মানে না থাকে তাহলে আমরা কি করে পাঠাবো?
আপনার এই স্কুলে আপনার বাচ্চা কোন ক্লাসে পড়ে?
আমার একজন ফোরে পড়ে, একজন
আচ্ছা, আপনার নাম?
প্রতিমা বর্মন সরকার। আর ওরাও বলতেছে যে ম্যাডাম যদি আসে আমরা যাব না, কিন্তু বাচ্চাদের আমরা একদিনের জন্য আটকায় রাখতে পারি না যে স্কুলে যাস না। এরকম ম্যাডাম স্যার পাইছে ওরা, মানে খুব ভালো পাইছে। এখন যে স্যার ম্যাডামরা আসছে খুবই ভালো, বাচ্চাদের প্রতি তার অনেক কেয়ার করে।
বলেন। মানে আমি এই ম্যাডামকে হাত জোর করে অনুরোধ করছি, মানে আমাদের এই স্কুলে যেহেতু আমরা কেউ চাচ্ছি না, উনি চলে যান। এর আগে ইনি এই স্কুলে চাকরি করতেন, সেই সময় স্কুলের অবস্থাটা একটু শোচনীয় পর্যায়ে চলে গেছিলো। আমরা সেই অভিজ্ঞতা আমাদের যেহেতু আছে, এই ম্যাডামকে যেহেতু আবার এই স্কুলে পাঠানো হলো, আমরা চাই না এই ম্যাডামকে, এই ম্যাডামের পরিবর্তে অন্য যে কেউ আসুক, আমরা স্বাগত জানাই।
আচ্ছা আচ্ছা, মূলত এই সাথী ম্যাডামকে আপনার স্কুলে ঢুকতে দেবেন না, তাই তো?